সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ তেরোই সতেরোই মে রোজ শুক্রবার। দর্শক নওগাঁ মান্দা উপজেলা কিছু ষাঁড়ের দামের তথ্য ধারণা দিব, নিয়মিত দিয়ে থাকি। তো যেখানে যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভাই এটার বয়স কি? ভাই এটার দুই দাঁত। দাম চাচ্ছিলেন কত? দর্শক অবশ্যই এই বাটির কাছে গরু দেখে শুনে দরদাম করে কিনবেন। এক রাগিত লোক রে। দুই দাঁত। দাম চাচ্ছেন কত? চাওয়া দাম
দাম চা পঁচাত্তর,
একশো পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমারে কত লাগায়?
পঁচপান্ন।
পঁচপান্ন, পঁচাত্তর, পঁচপান্ন। দর্শক তো এই ধরনের প্রচুর দামাটা আইটেম বাজারে মনে হয় এটাই সেরা। ভাই বয়স আছে এটার?
বয়স হয়েছে ভাই
কয় দাঁত ভাই এটার?
দুটা।
দুই দাঁত। দাম কত চাচ্ছিলেন ভাই?
দাম দুশো দশ,
দুইশো দশ চাওয়া দাম। ভাই কাস্টমার কত লাগাচ্ছিল?
ষাট পঁয়ষট্টি সত্তর।
দুইশো দশ চাওয়া দাম, ষাট পঁয়ষট্টি সত্তর লাগায়। দর্শক তো খুব সুন্দর ভালো ভালো আইটেমের গরু চৌবাড়িয়াতে আপনারা পাবেন। দেশি গরুগুলা লটে, এগুলা লটে খুব হাই কোয়ালিটির মাল। বয়স কি ভাই এটার?
বয়স ভাই চার দাঁত,
চার দাঁত। দাম কত চাচ্ছিলেন আপনি? দুইশো দশ চাওয়া দাম। ভাই এটার ওজন কতখানি হতে পারে?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। দুইশো দশ চাচ্ছেন। কাস্টমারে কত বলছিল ভাই আপনার?
সত্তর।
সত্তর। দুইশো দশ চাই, সত্তর বলে। ভাই বেচা কিনা কিরকম হলে বিক্রি হবে?
পঁচিশ হলে বেশি দেবো ভাই,
দুইশো পঁচিশ,
একশো পঁচিশ হলে বেশি।
একশো পঁচাশি। আমার বুঝতে বলেছে দর্শক, একশো পঁচাশি হাজার হলে বিক্রি হবে। তো এই ধরনের যিনারা ব্যাপারী ভাই, উনিও ব্যাপারী, উনি অন্য হাট থেকে কিনে নিয়ে এসে এই হাটে বিক্রি করে। ভাই এটার বয়স কি হলো ভাই?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। দাম কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি দুশো দশ।
দুইশো দশ চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল ভাই আপনার?
এই সত্তর ভাঙতে বলছে, পঁয়ষট্টি ষাট।
পঁয়ষট্টি সত্তর ভাঙতে। দর্শক তো ব্যাপারী ভাইরা তো অবশ্যই ভিডিও দেখেন আমার। এ ধরনের গরুগুলো আপনারা এক হাট থেকে কিনে অপর একটি হাটে বিক্রি করবেন। আবার যেনারা কুরবানির জন্য নিতে চান নেবেন, আবার খামারে অনেকে সাজিয়ে রাখতে পারেন, যেহেতু বয়স অল্প। ভাই বয়স এটার?
দু দাঁত,
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চা আছে পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন চা দাম। ভাই কাস্টমারে কত দাম বলছে?
তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ। দর্শক তিরিশ বত্রিশ দাম লাগায়। ভাই এটার ওজন কেমন হতে পারে?
পাঁচ মন।
পাঁচ মণ।
লাস্ট কত হলে বিক্রি হয় ভাই? আপনার একটু দামের ধারণা যদি দিতেন।
চল্লিশের নিচে লাগে।
চল্লিশের নিচে নয় না? দর্শক খুব সুন্দর সুন্দর গরু, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দামের তথ্য আপনারা খুব ভালোভাবেই পাবেন। ভাই এটার বয়স কি হলো ভাই?
দুই
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম পাঁচপান্ন চার্জ।
একশো পাঁচপান্ন চাওয়া দাম। কাস্টমার কত বলছিল ভাই?
কাস্টমার আপনার বলছে পঁচিশ তিরিশ আঠাশ বিশ।
পঁচিশ তিরিশ আঠাশ বিশও বলে। রোদের অত্যন্ত তাপ, গরু খাওয়া না গরু হিঁপতেছে। দর্শক খুব সুন্দর সুন্দরই গরু আছে, তো ধৈর্য ধরে শুধু দামের তথ্য নিতে হবে। ভাই এটার বয়স কি হলো ভাই? দাম চাচ্ছিলেন কত? একশো সত্তর, দুই দাঁত বয়স। ভাই কাস্টমারে কিরকম দাম লাগাচ্ছিল? পঞ্চান্ন। দর্শক আইটেম বোমা। হ্যাঁ আপনারা যে যে ভাইগুলো আপনারা বড় ষাঁড়গুলো খুঁজে থাকেন, ষাঁড় ষাঁড় যাকে বলা হয়, অত্যন্ত গরমের জন্য খালি ফোঁপায়া চলে যাচ্ছে। তো হাটের মধ্যে অনেক এলাকার ব্যাপারী অনেক দূর দূরান্ত থেকে আসছে, আইসা দরদাম করতেছে। ভাই শুনুন ভাই, বয়স ফাঁক হয়েছে দাঁতে নিয়ে কোনো? দাম চাচ্ছেন কত?
দাম বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ। ভাই কাস্টমারে কত দাম লাগাচ্ছিল ভাই এটার?
পঁচিশ।
পঁচিশ। বিয়াল্লিশ চান, পঁয়ত্রিশ লাগা বলে। ভাই বেচবেন কত হলে বিক্রি হওয়ার নিয়ম?
পঁয়ত্রিশ হলে বেশি
পঁয়ত্রিশের এপার হবে না,
হবে, যদি হয় তিরিশ হলে হবে।
তিরিশ হলেও বেচে দেবে। এটা কার ভাই আপনার?
আরে গরমতার জ্বালালিস না।
গরম তো অত্যন্ত গরম, তো মানুষ গরু ঢিস মারছে নাকি বারে? দর্শক দেশি দেশি ষাঁড় গরুগুলো প্রচুর আমদানি চৌবাড়ীয়া হাটে। যা গরু দেখতেছেন আপনারা এগুলো সব দেশি গরু, দাঁত অদাঁত সবগুলোই আছে। হুম আসসালামু আলাইকুম। গরু নাই, বেচা কিনা শেষ। বয়স কি কাকার? বয়স
বয়স হয়নি কাকে, কেবল দাঁত লড়ছে।
কেবল লড়ছে, এক আধ মাসের মধ্যে পড়বে না। যাই হোক, দাম দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার। কুরবানির উপযুক্ত হয়ে গেছে, দেওয়া যাবে, সমস্যা নাই। একশো বিশ চাওয়া দাম, বিক্রি দাম বলেন দিন কত হলে বিক্রি হবে?
পনেরো।
পনেরো। বিশ চায়া পনেরো বিক্রি। কাকা এটার বয়স কি?
দু দাঁত।
দুই দাঁত। বেচা কিনা দাম কত চাচ্ছেন?
চুয়াত্তর হাজার।
সত্তর হাজার। একশো সত্তর চাওয়া দাম। কাকা কাস্টমারে কত বলে?
চল্লিশ।
চল্লিশ। ওটাও আপনার নাকি? এটা
ওইটা আছে।
একশো ষাট চাচ্ছেন, কাস্টমার কত বলছে?
ওটা বলছো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। জোড়া কত হলে বেচবেন?
ওটা ভালো কথা। তিনশো হলে ভাই
তিনশো হলে জোড়া বেচবেন। দর্শক, কাকু খুব ভালো নিয়ত করে আছে, দেখা যাক কাস্টমাররা কি করে।
না না ঠিক আছে।
তো দেশি দেশি গরু, ষাঁড়, ছোট গরু, মাঝারি গরু, সব ধরনের গরুই আপনারা এখানে পাবেন। আগে আপনাদের ভিডিও আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে ছোট গরুর জন্য বিখ্যাত হাট চৌবাড়ীয়া হাট, বিখ্যাত একটি হাট চৌবাড়ীয়া। এখানে আপনারা গরু কেনার নামে আসলে কিন্তু ঘুরে যাবেন না, বুঝতে পারছেন আপনারা? গরু এখানে যদি মনে করেন যে কিনবো তাহলে ঘুরে যাবেন না। এ ধরে এ পরিমাণ গরু উঠে এখানে, প্রচুর গরুর আমদানি। দর্শক, অবশ্যই ভিডিও দেখলেন শেষ পর্যন্ত। যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দিয়ে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।